হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো পায়েস। এখানে গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে কিছুক্ষণ আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তেজপাতা দিয়েছি শুধু দুধের মধ্যে, আর কিছু দিইনি। এখানে কড়াইয়ের মধ্যে আমি অল্প ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে চালটাকে আমি ভেজে নেব। ঘিটার সঙ্গে চালটাকে আমি ভেজে নেব, হালকা অল্প একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু চালটা ভেজে নেব। চালটা ঘি দিয়ে ভাজার কারণে দেখো কড়াই থেকে চালটা কি সুন্দর ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ঘি দেওয়ার কারণে চালটা থেকে একটা সুন্দর স্মেল বেরাচ্ছে। এরপর দিয়ে দেবো আমি দুধটা, দিয়ে দেবো অল্প অল্প করে দুধটা দিয়ে দেবো। অল্প অল্প করে সমস্ত দুধটা আমি দিয়ে দেবো। এখানে আমি 100 গ্রাম চাল নিয়েছি। 100 গ্রাম চালের জন্য এখানে 1 লিটার দুধ। 1 লিটার দুধটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর দুধ যখন ফুটিয়েছিলাম দুধের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো 3টা এলাচ। এলাচের দানাটা ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ। এইভাবে তোমরা অনুষ্ঠান বাড়িতে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এভাবে তোমরা পায়েস বানিয়ে দেখতে পারো। এই পায়েসটা খেতে একদম মুখে লেগে থাকার মতন। এইভাবে তোমরা চাইলে বাড়িতে এইভাবে একদিন বাড়িতে পায়েস বানিয়ে দেখতে পারো। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে, গ্যাসের ফ্লেমটা কম করে দেব চালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। চালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
মাঝে মধ্যে চালটাকে মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে, নাহলে দুধটা তলায় বসে যাবে গাঢ় হয়ে। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে চালটা ভেজে দেওয়ার কারণে দেখো চালটা কি সুন্দর ছাড়া ছাড়া দেখতে পাচ্ছে। চাল না ভেজে করলে চালটা সে ঘাটা ঘাটা মতন হয়ে যায়। এরপর না আবার আগে দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে আর ফোটাবো না, দিয়ে দেবো। এখানে আমি বড় চামচের, এই চামচের মাপে 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী চিনিটা দেবে। চিনিটা দিয়ে আর একটু নাড়িয়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব। এখানে তোমরা চাইলে পাউডার দুধও দিতে পারো। চিনিটা আমার গলে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এরপর ঠান্ডা করে দিয়ে সার্ভ করে নেব। যে নামিয়ে সার্ভ করে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার পায়েস। অনুষ্ঠান বাড়ির সাধে পায়েস। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।